আমার মাথাতে সাতটা সেলাই টিএমসির লোকেরা মেরেছে এবং বুথ দখল করেছে। তাই খুব আবেগে, আমি খুব গরিব মানুষ, তাই তোমাদের বলছি সাতটা সেলাই আমার হয়েছে। আমার ছেলেপুলেরা মারধর খেয়েছে, মা বোনেদের জামা কাপড় তছনছ করে এই টিএমসিরা ছিঁড়ে ফেলেছে। তাতে জয়নগরে থানায় গিয়েছিলাম, কোনো প্রতিবাদ করে রে। আমার ভাইজানের কাছে গিয়েছিলাম, ভাইজান আমাদের পরিষেবা দিচ্ছে, ভাইজান গরিবের সব কিছু ভাইজান করবে। এই আমার বুধের ছেলেরা সব ছন্ন ছাড়া হয়েছে। আমি আবুতার মণ্ডল, আমি বেশি কিছু বলতে পারি না। আমার মাথায় সাতটা সেলাই আছে, তাই মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি, কেউ পরিষেবা দেয়নি। এই আমার ছোট্ট আমিনুর আমার নাতি আর পিন্টু আমার ভাগনা, এই দুটো ছেলে নিয়ে তোমাদের সামনে পরিস্থিতি হয়েছে।
ধন্যবাদ।
আমি বলছি আমার মনের ঘটনা বলছি, বেশি বলতে পারি না, তাই বলছি যে ISF দল কেন করছি। ISF দল গরিবদের পাশে দাঁড়ায়, আর বড় লোকরা লুটে লুটে খায়। তাই আমি বেশি কিছু বলবো না ভাই, দাদা কিছু বলবো না, আমার মনের ঘটনাটা বলবো। দেখুন, ভোট কালেকশন আমাদের জন্যে হয়েছে সব কিছু। আচ্ছা।
গত পঞ্চায়েত নির্বাচনে যেভাবে হিংসা হয়েছিল, আমাদের কর্মীদের মাথা ফাটিয়েছিল, সাতটা সেলাই হয়েছে, কিন্তু গণতন্ত্র রক্ষার লড়াই থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পিছিয়ে আসেনি, তার কর্মীরাও পিছিয়ে আসেনি। গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেওয়ার জন্য আমরা শুধু সময়ের অপেক্ষা করছি। তাই সময় আসছে আগামী জুন মাসের এক তারিখে সকাল সকাল আপনারা দলবদ্ধ হবে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে খাম চিহ্নতে আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে পঞ্চায়েত ভোটে যে ভোট লুট হয়েছিল তার জবাবটা দিতে হবে।
পঞ্চায়েত ভোটে ভোট লুট করে আবির মেখে হই হই করেছিল। তখন আমি বলেছিলাম সময় আসবে যে বুথগুলোতে ভোট লুট হয়েছে আমরা জনগণ সর্বপ্রথম ওই বুথগুলোতে তাদেরকে হারাবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভোটের মাধ্যমে। আমার মূল্যবান ভোট যারা চুরি করেছিল, তখন সেন্ট্রাল ফোর্স ছিল না বা স্টেট ইলেকশন কমিশন যিনি ছিলেন ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকশন কমিশনের ভূমিকাও কি ছিল আমরা দেখেছিলাম। এখন ইসিআই এর হাতে আছে, সেন্ট্রাল ফোর্স আছে, অবশ্যই আমাদের রাজ্যের যারা প্রশাসনের বন্ধুরা তারাও আছে। আমরা আশা করব এবার ইলেকশনটা শান্তিপূর্ণভাবে হবে, যে যার ভোট নির্বিঘ্নে দেবে, কোন রকম ভয়ভীতি থাকবে না। সেইগুলোকে উপেক্ষা করে বাংলার মানুষ, দেশের মানুষ এগিয়ে আসবে। দেশের সর্ববৃহত্তর গণতন্ত্রের উৎসব গণতান্ত্রিক প্রক্রিয়াতে তারা পালন করবে। যার যাকে ভালো লাগবে সে তাকে ভোট দেবে, এটা ইনশিওর করতে হবে প্রশাসন তথা ইসিআই কে, তাই তো নাকি ভাই? আর আমরা আশা করছি সেটা ইনশিওর হবে, মানুষ ভোট দিতে পারবে, আপনার মতামত আপনি রাখতে পারবেন। তাই আপনাদের বলবো, বিভিন্ন রাজনৈতিক দল আসবে, তারা তাদের মতো ভোট চাইবে, বিভিন্ন দলের পক্ষ থেকে প্রার্থীরা এসে বিভিন্ন কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, আবার কেউ ধর্মীয় বিভাজনের কথা বলবে, কেউ জাতে জাতে লাগিয়ে দেওয়ার কথা বলবে, কেউ বর্ণে বর্ণে লাগিয়ে দেওয়ার কথা বলবে। কিন্তু দুঃখের বিষয়, ভোট আসলে কেউ বড় তিলক কেটে মুসলিম হিন্দু সাজে, ভোট আসলে কেউ মাথায় টুপি দিয়ে, মাথায় ঘুমটা দিয়ে, হাজি রুমাল চড়িয়ে মুসলিম সাজে। কিন্তু দুঃখের বিষয়, ভোট আসুক আর নাই আসুক, আমার জনগণের বন্ধু সাজতে তাদেরকে দেখতে পেলাম না। জনগণের অভাব অভিযোগের কথা দেশের পার্লামেন্টে তাদেরকে বলতে দেখতে পেলাম না। সুন্দরবনের মানুষের যে অভাব অভিযোগগুলো আছে, জয়নগরবাসীর যে অভাব অভিযোগগুলো আছে, সেইগুলো পার্লামেন্টে গিয়ে বলতে শুনলাম না। কি দেখলাম? তারা গিয়ে কিভাবে সেলফি নেওয়া যাবে, টিকটক ভিডিও কিভাবে করা যাবে, তাতেই ব্যস্ত হয়ে গিয়েছে। আমরা এই জয়নগরের মানুষেরা, আমরা সুন্দরবনের উপকূলীয় অঞ্চলের মানুষেরা কেন ভোটটা দিয়ে তাকে পার্লামেন্টে পাঠিয়েছিলাম? আমরা কৃষকরা কেন ভোটটা দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম? আমরা মায়েরা, আমরা বাপেরা, আমরা ভাইয়েরা মূল্যবান ভোটটা দিয়ে কেন পার্লামেন্টে পাঠিয়েছিলাম? যে আমাদের হয়ে একজন প্রতিনিধি পার্লামেন্টে যাবে, আমাদের কথা বলবে, মায়ের কথা বলবে, বাপের কথা বলবে, ছাত্র যুবর কথা বলবে, সুন্দরবনের মৎস্যজীবীর কথা বলবে, জয়নগরের কৃষকদের কথা বলবে, জয়নগরের ডেলেবারদের কথা বলবে, সর্বোপরি জয়নগরের নাগরিকের কথা পার্লামেন্টে গিয়ে বলবে। এই এই সমস্যাগুলো আছে, এটা সমাধান করতে হবে, এই আওয়াজ সে তুলবে।
কিন্তু দুঃখের বিষয়, আমরা যাদেরকে পাঠিয়েছি, ইতিপূর্বে আমরা সতেরো বার ভোট দিয়েছি, ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি আমাদের সমস্যার কোনো সমাধানের জন্য। কিন্তু দুঃখের বিষয়, সমস্যার সমাধান তো দূরের কথা, ক্রমশ আমাদের সমস্যা বেড়ে যাচ্ছে। নদীর পাড় ভাঙতে ভাঙতে আমাদের কৃষিজ জমি, আমাদের বাড়ি ঘরদোর সব নদী গর্ভে তলিয়ে যাচ্ছে। সেটাকে সংরক্ষণ করা বা সেটাকে গার্ডওয়াল দিয়ে আটকানোর কথা পার্লামেন্টে হচ্ছে না। আমার মায়েদেরকে ধন্যবাদ জানাবো, হাজার বারোশো লক্ষ্মী ভান্ডারের কাছে মাথা নত করেনি, অধিকারের জন্য আমার মায়েরা উপস্থিত হয়েছে, আমার মায়েরা উপস্থিত হয়েছে। এই সুন্দরবন প্রত্যন্ত এলাকার কৃষকদের অধিকারের কথা বলার জন্য আমার মা বাপ ভাইরা উপস্থিত হয়েছেন। এই সুন্দরবন সহ জয়নগরের মৎস্যজীবীদের কণ্ঠ হওয়ার জন্য আমার মা বাপ ভাই বোনেরা উপস্থিত হয়েছেন। শুধু হাজার বারোশো দিয়ে ক্ষান্ত হবে না, এখানে যে চিকিৎসা পরিষেবার মান তলনিতে চলে গিয়েছে, তার আগে ডেভেলপ করতে হবে, তার জন্য উপস্থিত হয়েছেন। মায়েদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে, যে আপনারা উপস্থিত হয়ে রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে এই বার্তা দিচ্ছেন যে শুধু বিভাজনের রাজনীতি করে আমাদের ভোটকে নেওয়া যাবে না, হাজার বারোশো টাকা দিয়ে আমাদের ভোটকে নেওয়া যাবে না, আমাদের প্রকৃত উন্নয়ন করতে হবে, নাহলে আপনারা আমাদের ভোট পাবেন না। তাই তো নাকি মায়েরা? হাজার টাকা বারোশো টাকা আপনার হাতে ধরাচ্ছে, কিন্তু দুঃখের বিষয়, এই ফুটফুটে বাচ্চাগুলোকে যারা কোলে নিয়ে আছেন বা পাশে নিয়ে বসে আছেন, তারা যে প্রাইমারি স্কুলে যায়, একটু খোঁজ নিয়ে দেখুন, আপনাদের বাচ্চাগুলো যেখান থেকে বুনিয়াদি শিক্ষা অর্জন করে, যেখান থেকে ভিত তৈরি হয়, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে দেখুন। আপনাদের এলাকার যে প্রাইমারি স্কুল আছে, আপনাদের বাচ্চারা তিনশো চারশো বাচ্চা যে সেখানে পড়াশোনা করে, কিন্তু দুঃখের বিষয় তিন থেকে চারটে টিচার। ফলে কি হয়, যে টিচার এসে তালা খুলছেন, সেকেই গ্রুপ ডি এর ভূমিকা পালন করতে হচ্ছে, তাকেই ঘন্টা মারতে হচ্ছে, তাকেই প্রেজেন্ট করতে হচ্ছে, তাকেই মিড ডে মিলের দায়িত্ব দেখতে হচ্ছে। ফলে আপনার আমার বাচ্চারা যারা প্রাইমারি স্কুলে গিয়ে পড়াশোনা করছে, আমার আপনার অত অর্থ নয়, বেসরকারি স্কুলে দিয়ে মাস গেলে দশ হাজার টাকার ফিজ মাইনে দিয়ে আপনার আমার সন্তানগুলোকে আমরা পড়াবার মতো আমাদের সামর্থ্য নয়। আপনার আমার সন্তানগুলো প্রাইমারি স্কুলে যাচ্ছে, সেখানে শিক্ষার শিক্ষকের অভাবের ফলে যখন বাড়ি আসছে আমরা হয়তো বুঝতে পারছি না, কিন্তু এদের ভবিষ্যৎগুলোকে ধ্বংস করে দিচ্ছে এই রাজ্য সরকার। তাই বলবো আওয়াজ তুলুন, পাঁচশো হাজার পরে হবে, আগে প্রাইমারি স্কুলগুলোতে টিচার দিতে হবে, শিক্ষক দিতে হবে, ডাস্টার দিতে হবে, টেবিল দিতে হবে, এবং আমি আওয়াজ তুলেছি কম্পিউটারও দিতে হবে। প্রাইমারি স্কুল থেকে এই আওয়াজটা মায়েদেরকেও তুলতে হবে। কি মায়েরা উঠবে তো নাকি?
আপনাদের ছেলেরা গরিব মানুষ, প্রাইমারি স্কুলে গিয়ে কম্পিউটার পাচ্ছে না। আর প্রতিমা মণ্ডল মহাশয়ার, যিনি এমপি মহাশয়া, বিদায়ী এমপি, তার তো টাকার অভাব নাই। তার ছেলে, তার ছেলে, তার পুতা, তার মেয়ের ছেলে, তার ছেলের ছেলে, তার আত্মীয় স্বজনের ছেলে মেয়েগুলো সব বেসরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করছে। তারা ক্লাস ওয়ান টু থেকেই তারা কম্পিউটার এডুকেশন পাচ্ছে। আমি আপনাদের জন্য বিধানসভায় আওয়াজ তুলেছিলাম যে সরকারকে দায়িত্ব নিতে হবে প্রতিটা প্রাইমারি স্কুলে, যেমন বিভিন্ন বিশ্বের উন্নত মানের দেশগুলো আছে, জাপান, অস্ট্রেলিয়া দেখে শুরু করে ইউকে থেকে শুরু করে আমেরিকা, চীন, রাশিয়া, পৃথিবীর যে সমস্ত উন্নত মানের দেশগুলো আছে, খোঁজ নিলে দেখা যাবে তাদের প্রাইমারি লেভেল থেকেই তাদের বাচ্চাদের হাতে কম্পিউটার এডুকেশন তুলে দিয়েছে। তাই পশ্চিম বাংলার জন্য যাতে বাচ্চাদের হাতে প্রাইমারি সেকশন থেকেই সরকারিভাবে কম্পিউটার এডুকেশন দেওয়া যায়, তার আওয়াজ আমি রাজ্যের আইনসভার মধ্যে দিয়েছি। এই আওয়াজটা শুধু রাজ্যের আইনসভার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আমরা আগামী জুন মাসের এক তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের মেঘনাথ বাবুকে পার্লামেন্টে পাঠাবো। আওয়াজ নওশাদ সিদ্দিকীকে রাজ্যের আইনসভার মধ্যে তুলবে, একদিকে মেঘনাথ বাবু দেশের আইনসভার মধ্যে একই আওয়াজ তুলবে যে জয়নগরবাসী শুধু নয়, পশ্চিম বাংলার মানুষ শুধু নয়, সারা দেশের নাগরিক যারা আছেন, যারা খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আছেন, তাদের সন্তানগুলোকে প্রাইমারি সেকশন থেকেই যাতে সরকারিভাবে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক করা হয় তার পলিসি নিয়ে আসতে হবে। এই আওয়াজ পশ্চিম বাংলার বিধানসভাতে যেমন উঠবে, দেশের আইনসভার মধ্যেও সেটা তুলতে হবে। তুলবে কারা? আপনারা। আপনারা যদি মনে করেন এতজন কিভাবে তুলবো, আরে আপনারা মধ্যে থেকেই তো একজন যাচ্ছে। ওই কারণে যারা আছেন একটু বসে যান। এই কোনটাতে ভাই যে ক্যামেরা করছেন ভাই, আপনাকেও বলা হচ্ছে একটু বসে যান তো। এই লেগে যাবে ভাই, লেগে যাবে, একটু বসে যান তো। আর ভাই এটা আপনারা দাঁড়িয়ে আছেন বলে হাওয়াটা ঢুকতে পারছে না, প্রচন্ড ভিতরে গরম হচ্ছে। আপনারা বসে গেলে হাওয়াটা ক্লিয়ার হবে। আপনি একটু বসে যান তো ভাই, হাওয়াটা ক্লিয়ার হতে দেন, প্রচন্ড গরম ভিতরটাতে। আপনারা একটু বসে যান ভাই, বসে যান ভাই, আপনাদের বসে যেতে বলছি, অনুরোধ করছি। হাওয়া ভেতরে ঢুকছে না, ভেতরটা অসুবিধা হচ্ছে। একটু বসে যান ভাই, ভাই একটু বসে যান তো ভাই, হাওয়াটা ক্লিয়ার হচ্ছে না, অসুবিধা হচ্ছে। যারা ভলেন্টিয়ার ভাই আছেন তারা এবং ভাই আপনারা নিজেরা ভলেন্টিয়ার হয়ে একটু বসে যেতে হবে। আপনারা বসে যান তো, হাওয়াটা ক্লিয়ার হচ্ছে না। একটু বসে যান, নাহলে অসুবিধা হচ্ছে প্রচন্ড, বুঝতে পারছি এখানে কষ্ট হচ্ছে। ভাই বসলে আপনারাও শুনতে ভালো লাগবে। এবং এখন হাওয়া ক্লিয়ার হচ্ছে, হাওয়া যাতায়াত হচ্ছে, একটু দেখুন হাওয়া ঢুকছে তো এবার ভিতরে। ভাই একটু বসে যান না, অন্তত এই সাইডটা ক্লিয়ার করে দিন। আমরা যারা উপস্থিত হয়েছি এখানে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।